কলকাতার মানুষজন যাদের কাছে হচ্ছে কি মেট্রোটা যাতায়াতের প্রধান মাধ্যম, তাদের জন্য দুটো খবর, একটা ভালো খবর, একটা খারাপ খবর। খারাপ খবরটা আশা করি সবাই জানে, কালকেই যদিও বেরিয়েছে, সেটা হচ্ছে গিয়ে আগামী দেড় মাস মানে হচ্ছে গিয়ে প্রায় এক্স্যাক্টলি চুয়াল্লিশ দিন, আটই ফেব্রুয়ারি থেকে তেইশে মার্চ পর্যন্ত কিন্তু মেট্রো পরিষেবা বন্ধ রাখছে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। আর হচ্ছে তার সঙ্গে ভালো খবর যেটা আছে সেটা একটু শেষের দিকে বলছি। তো নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা নেট থেকে বা ইন্টারনেট থেকে যেটা বলা চলে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তো তেমনই একটা খবর হচ্ছে গিয়ে আটই ফেব্রুয়ারি থেকে দেড় মাস বন্ধ হাওড়া সল্টলেক মেট্রো। তো এক্স্যাক্টলি হ্যাঁ, ইস্ট ওয়েস্ট যে মেট্রোটা আছে সেই মেট্রোর যে দুটো করিডোর ছিল, একটা হচ্ছে গিয়ে ময়দান থেকে আমাদের এসপ্ল্যানেড, মানে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড, ময়দান মানে হচ্ছে গিয়ে এসপ্ল্যানেডের দুটো স্টেশন পর ময়দান না, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড, আর একটা হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত যে মেট্রো পরিষেবাটা চালু ছিল সেটা কিন্তু আটই মার্চ থেকে চুয়াল্লিশ দিন মানে হচ্ছে তেইশে মার্চ পর্যন্ত, সরি ভুল করবেন, আটই ফেব্রুয়ারি থেকে তেইশে মার্চ পর্যন্ত বন্ধ করছে মেট্রো রেল কর্তৃপক্ষ। আর এর ফলে বলা হচ্ছে কিন্তু মানুষের খুব ভোগান্তি হবে, স্বাভাবিকভাবেই হবে। এটা অনেকটা কিরকম ব্যাপার না, এই যে মই দিয়ে আমি তোমাকে ছাদে তুললাম, তারপরে ছাদে তুলে আমি মইটা সরিয়ে নিয়ে এবার তুমি কি করবে বলো। মানুষকে একটা সুবিধা দিয়ে দিয়েছিল মেট্রো রেল কর্তৃপক্ষ, মানে হাওড়া থেকে একদম ডিরেক্ট এসপ্ল্যানেড অব্দি চলে আসছিল মানুষে। তো সেটাকেই এখন এসপ্ল্যানেড আসতে গেলে সেই আবার বাস, মিনি বাস, মানে ক্যাব ফ্যাব এসব এখন বুক করতে হবে। তো একটা মানুষের ভোগান্তি হবে এই গত চুয়াল্লিশ দিন। কিন্তু এই যে ভোগান্তি, এই ভোগান্তির প্রাপ্তি কি হবে, সেই প্রাপ্তি হিসেবে বলা হচ্ছে যে ইস্ট ওয়েস্ট যে মেট্রো, এটা ঠিক আছে, এটা পরে বলছি, আগে তোমরা একটু এটা দেখে নাও যে আমাদের যে কলকাতার যে ম্যাপ আছে, কলকাতা মেট্রো রুটের যে ম্যাপটা আছে সেটা তোমরা একটু দেখতে পাচ্ছ সাইডে। এটা একটু জগা খিচুড়ি মার্কা অনেকগুলো নিয়ে বলছে, কিন্তু এখানে আমরা অতটা গভীরে যাচ্ছি না, আমরা শুধু একটাই রুট দিচ্ছি, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট যে মেট্রো রুট সেটা সেটা দেখতে পাচ্ছ। সেটা হচ্ছে গিয়ে মানে যেটা কল্পনা করা হয়েছিল প্রথম দিকে, সেটা হচ্ছে হাওড়া ময়দান থেকে একদম সেক্টর ফাইভ অব্দি এই মেট্রোটা যাবে। কিন্তু মাঝখানে যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে এসপ্ল্যানেড থেকে যে তোমার শিয়ালদা পর্যন্ত যে মেট্রোর যে লাইনটা ছিল সেটাতে কিন্তু জুড়তে কয়েকদিনের জন্য একটু গন্ডগোল হচ্ছিল, সেটা বউবাজারের জায়গাটা একটু প্রবলেম চলছিল। তো সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে এখন, তো সেই লাইনটা যুক্ত হয়ে গেছে। এবার কি ব্যাপার, এতদিন যে দুটো আলাদা আলাদা মেট্রো রুট চলছিল, একটা হচ্ছে গিয়ে যেটা বললাম হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড, আর একটা হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ। তো তার জন্য দুটো আলাদা আলাদা সফটওয়্যারের মাধ্যমে কিন্তু সেই সিগন্যালিং ব্যবস্থাটাকে কন্ট্রোল করছিল মেট্রো রেল কর্তৃপক্ষ। কিন্তু এখন পুরোটা একটা লাইনে চলবে, আর সেখানে কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ বলছে বা কোনো একজন কর্তা বলছে মেট্রো রেল কর্তৃপক্ষের একটা অভিন্ন এবং একটাই সফটওয়্যার লাগবে পুরো জিনিসটাকে কন্ট্রোল করার জন্য। আর এই জিনিসটা করতে কিন্তু বেশ কিছুদিন টাইম লাগবে, প্রায় দেড় মাসের মতো টাইম লাগবে।
আর এই দেড় মাস ঠিকমতো কাজ করতে পারলেই কিন্তু চালু হয়ে যাবে ইস্ট ওয়েস্ট পুরো যে মেট্রো লাইনের কাজটা সেটা। আর তাছাড়াও আরেকটা কাজ, মানে প্রথমে তো এই সিগন্যালিং ব্যবস্থাকে এই দেড় মাসে তারা ইমপ্রুভ করবে বা নিয়ন্ত্রণ করবে একটা সিগন্যালিং একটা সফটওয়্যারের মাধ্যমে। আর যেটা মেন যেটা সেটা হচ্ছে গিয়ে হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন অব্দি মেট্রো যাবে, যেটা কিনা প্ল্যানেটের নিচ থেকে, মানে প্ল্যানেটের মাটির নিচ থেকে শিয়ালদা পর্যন্ত যে রাস্তাটা আছে সেই রাস্তাটাও মানে যুক্ত করবে, মেট্রো লাইনটা যুক্ত করে মেট্রোটা চালানোর চেষ্টা করবে বা মেট্রোটা চালাবে, চেষ্টা করবে না চালাবেই মেট্রো রেল কর্তৃপক্ষ। তার ফলে পুরোপুরি ইস্ট ওয়েস্ট মেট্রো যে লাইনটা আছে পুরোপুরি মেট্রো দৌড়াবে। আর তার ফলে কি হবে, তার ফলে হচ্ছে গিয়ে কলকাতা, হাওড়া ও উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে যে সংযোগকারী মেট্রো রুট এই ইস্ট ওয়েস্ট মেট্রো সেটা কিন্তু চালু হয়ে যাবে। আর মেট্রো রেল কর্তৃপক্ষ বলছে সব ঠিক মতো চললে কিন্তু এই বছরের মাঝামাঝি সময় থেকেই কিন্তু এই রুটের পুরো লাইনে মেট্রো চলাচল করবে। তো যেটা প্রথমেই বললাম যে দুটো আলাদা আলাদা লাইন থাকায় দুটো আলাদা আলাদা সফটওয়্যারের মাধ্যমে এই সিগন্যাল ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করা হতো, কিন্তু এখন যেহেতু বউবাজারের সমস্যাটা মিটে গিয়েছে তাই জন্য এখন পুরো জিনিসটাকে একটাই অভিন্ন সফটওয়্যারের মাধ্যমে মেট্রো রেল কর্তৃপক্ষ থেকে নিয়ন্ত্রণ করা হবে। আর এই কাজটা তারা দিয়েছে একটা ফ্রান্সের কোম্পানিকে, একটা ফরাসি কোম্পানিকে। আর এই যে বলা হচ্ছে যে এই যে ইস্ট ওয়েস্ট মেট্রো লাইনের যে সফটওয়্যারটা আছে সেটা হচ্ছে গিয়ে সেটার নাম দেওয়া হয়েছে হচ্ছে গিয়ে, নাম দেওয়া হয়নি, সেটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে কি কমিউনিকেশন বেসড ট্রেন কন্ট্রোল, মানে সিবিটিসি। এটার মাধ্যমে কিন্তু এই যে ইস্ট ওয়েস্ট যে মেট্রোর যে ব্যাপারটা সেটাকে কন্ট্রোল করা হবে এই সফটওয়্যারটার মাধ্যমে। আর এই সফটওয়্যারটাতে কি কাজ হয়, এই সফটওয়্যারটাতে কিন্তু চালক ছাড়াই কিন্তু মেট্রো চলাচল করতে পারে। আর সেক্ষেত্রে মেট্রো নিজের গতিবেগও নিয়ন্ত্রণ করতে পারে এবং লাল যে লাইন থাকে মানে রেড লাইন যেটা, সেখানে কিন্তু ক্রসও করে না, প্রপার সেই জায়গায় দাঁড়িয়ে যায়, মানে কাইন্ড অফ এআই সিস্টেমের মাধ্যমে কিন্তু এই মেট্রো রেল চলছে বলা হচ্ছে এখনো পর্যন্ত। আর এই জিনিসটা কিন্তু বলা হচ্ছে লন্ডন, মস্কোর মতো যে উন্নত সারির যে শহরগুলো আছে সেখানে যে মেট্রো রেলগুলো চলে সেরকম ভাবেই কিন্তু আমাদের যে ইস্ট ওয়েস্ট মেট্রো আছে সেখানেও কিন্তু সেম প্রসেসে মেট্রো চলছে। তো একটু আগে যেটা বললাম যে একটা ফরাসি কোম্পানিকে এই যে সিগন্যালিং ব্যবস্থার কাজটা দেওয়া হয়েছে, তো তারা কিন্তু প্রথমে দেড় মাস না, তারা আরো বেশি দিন চেয়েছিল, আহ দু মাসেরও কাছাকাছি বেশি দিন হয়তো চেয়েছিল, কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ সেটা দেয়নি, বলেছে যে জনসাধারণের ভোগান্তি হবে এর ফলে, তাই জন্য কিন্তু তারা এই জিনিসটা করতে চায়নি। তারা একদম বেঁধে দিয়েছে দেড় মাস। এখানে বলা আছে দেড় মাসের একটু বেশি, চোদ্দ দিন বেশি, দেড় মাস তো চুয়াল্লিশ দিনে দেড় মাস হয় না, দেড় মাসের থেকে একটু বেশি, মানে চুয়াল্লিশ দিন দেওয়া হয়েছে। সেই শর্তেই তাদের সঙ্গে একটা আহ চুক্তি হয়েছে, তো তারাও এটা করবে। তো দেড় মাসের মধ্যে সেই ফরাসি কোম্পানিটি যদি এই যা কাজ আছে সফটওয়্যারে সেটা শেষ করতে পারে এবং এই বছরের মাঝামাঝি থেকে যদি এই ইস্ট ওয়েস্ট মেট্রো রুটটা চালু করা যায়, মানে মেন যেটা সব বাদ দাও, যেটা হচ্ছে হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন যে মেট্রোটা, সেটা যদি চালু হয়ে যায় তাহলে বলা হচ্ছে হাওড়া থেকে কিন্তু শিয়ালদা বা শিয়ালদা থেকে হাওড়া কিন্তু এগারো মিনিটের মধ্যে মানুষের যাতায়াত করতে পারবে, যেটাই কিনা আমাদের বাসে বা গাড়িতে লাগে হচ্ছে কি এক ঘন্টা, সেটা ডিপেন্ড করে হচ্ছে কি সিগন্যালে কেমন ট্রাফিক জ্যাম আছে সেটার উপরে। আর এর সঙ্গে সঙ্গে এটাও বলা হচ্ছে যে এই যে এই রুটটা আছে এই রুটটাতে কিন্তু দেড় মিনিট অন্তর অন্তর মেট্রো চলবে, যেটা কিনা আমাদের দমদম টু কবি সুভাষ বা নোয়াপাড়া টু কবি সুভাষও চড়ে না, দেড় মিনিট মানে কিন্তু হিউজ কম টাইমের মধ্যে মেট্রো চলবে। আর এর ফলে কিন্তু বলা হচ্ছে আট লক্ষের মতো মানুষ মানে জনসাধারণ কিন্তু যাতায়াতের সুবিধা পাবে। আর এটা গেল একটা খারাপ খবর। খারাপ খবরের মধ্যে ভালো খবরটা লুকিয়ে ছিল, যেটা এটা কাজ সলভ হয়ে গেলে মানুষ কিন্তু অনেক বেশি সুবিধা পাবে। তার জন্য মানুষের একটু ভোগান্তি সইতে হবে, একটু না, মানে আমরা বাড়িতে থেকে বলছি বলে আমি অতটা বুঝতে পারলাম, যারা যাতায়াত করবে তাদের কাছে অনেকটাই ভোগান্তি। যাই হোক, একটু সহ্য করতে হবে, কিছু করার নেই ভালো কাজের জন্য। আর ভালো খবর যেটা, সেটা হচ্ছে কি আমাদের যে দমদম টু কবি সুভাষ মেট্রো লাইন আছে, সেখানে কিন্তু এক্সট্রা মেট্রো দেওয়া হলো। কখন দেওয়া হলো সেটাও কিন্তু অফিস টাইমে দেওয়া হলো। সেটার টাইমিং দেওয়া হয়েছে সকাল নটা থেকে সকাল এগারোটা এবং বিকেল পাঁচটা থেকে, একটু আমি দেখে নিই ব্যাপারটা, বিকেল পাঁচটা থেকেই নাকি, হ্যাঁ বিকেল পাঁচটা থেকে রাত আটটা, রাত আটটা পর্যন্ত। এই যে অফিস টাইমের মধ্যে যে ভিড়টা হয়, মানে এসি ট্রেনে চড়া হয় বা এসি মেট্রোতে চললেও কিন্তু মানুষ দরদর করে ঘামতে থাকে এই সময়, মানে চিপসে যায়, বনগাঁ লোকালের মতোই ভিড়, মানে বনগাঁ লোকাল কিছু কিছু ক্ষেত্রে বনগাঁ লোকালকে ফেল করে দেয় মেট্রোর ভিড়, এই অফিস টাইমের যে ভিড়টা থাকে। তো সেই ভিড়টাকে কমানোর জন্য কিন্তু মেট্রো রেলের পক্ষ থেকে হয়তো কালকেই, মানে একটু আগে যে ঘোষণাটা, মানে একটু আগে যে খবরটা বললাম, যেটা হচ্ছে কি দেড় মাসের বন্ধ, সেটা কিন্তু রোববার দিনই মেট্রো মানে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ অ্যানাউন্স করেছে। আর এটাও মনে হচ্ছে আমার যতদূর কালকেরই খবর, মানে কালকেই অ্যানাউন্স করেছে। আর এই জিনিসটা চালু হচ্ছে আজকে থেকে তেরো তারিখে, মানে সকাল অলরেডি চালু হয়ে গেছে। বলা হচ্ছে ছ মিনিট অন্তর অন্তর ট্রেন চলবে। আর ওই যে টাইম টেবিলটা, মানে টাইম স্ল্যাবটা বললাম, সকাল নটা থেকে আহ সকাল এগারোটা আর হচ্ছে গিয়ে বিকেল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে টোটাল সাতখানা করে চোদ্দটা মেট্রো রেক এক্সট্রা চলছে এখন। মানে হচ্ছে গিয়ে তোমার ছ মিনিট অন্তর অন্তর মানুষের মেট্রো পেয়ে যাবে। আগে মনে হয় সেটা দশ মিনিট অন্তর অন্তর ছিল, আহ সেটাকেই কমিয়ে সেই টাইমটার মধ্যে কিন্তু ছ মিনিট অন্তর করা হলো। তার ফলে কিন্তু যারা নিত্যযাত্রী, যারা অফিস যাত্রী, তাদের কিছুটা সুবিধা হবে, কিছুটা ভিড় কমবে। কিন্তু এখানে ডিপেন্ড করবে, এটা প্রথম কিছুদিন সময় লাগবে, কারণ মানুষের যখন মেট্রো ধরে তারও একটা টাইম থাকে। সবাই, আমি যখন ধরতাম আমি ওই একটা লাইনে একটা টাইমের মেট্রো ধরার চেষ্টা করতাম। তো যারা ওই ভেবে প্রথম কয়েকদিন আসবে, যারা জানবে না এই ব্যাপারটা, তাদের একটু ওই ভিড়টা নিয়ে গোতাতে হবে, কিন্তু আস্তে আস্তে জিনিসটা মানুষের সড়গড় হয়ে যাবে। আর তো এই একটা জিনিস ভালো খবর মেট্রোর পক্ষ থেকে নিত্যযাত্রীদের বা অফিস যাত্রীদের জন্য। তো আর অন্যদিকে বলা হয়েছে ওই আগের ট্রেন বা মানে প্রথম ট্রেন আর শেষের ট্রেনের কিন্তু কোনো সময়সূচি চেঞ্জ হচ্ছে না। নোয়াপাড়া থেকে যথারীতি ছটা পঞ্চাশ, সকাল ছটা পঞ্চাশেই মেট্রো ছাড়ছে, ওইদিকে কবি সুভাষ থেকেও কিন্তু সকাল ছটা পঞ্চাশেই মেট্রোটা ছাড়ছে। তো এই ছিল মেট্রোর একটা ভালো খবর। একটা খারাপ খবর, খারাপ খবরটা যেটা দেড় মাস বন্ধ থাকছে, কিন্তু সেটার মধ্যেও ভালো জিনিস লুকিয়ে আছে বা ভালো জিনিস গুটিয়ে আছে বলা চলে। কয়েকদিন বাদে সেই জিনিসটা বেরিয়ে আসবে, মানে চুয়াল্লিশ দিন পর বা এই যে বছর তার মাঝামাঝি সময় থেকে ইস্ট ওয়েস্টে পুরো মেট্রো রুটটা চালু হয়ে যাবে, যার ফলে মানুষ একদম হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ অব্দি ডিরেক্ট চলে যেতে পারবে। আর যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন মানুষ এগারো মিনিটে যাতায়াত করবে।
তো সেই জিনিসটা খুব ভালো। আর ভালো যে খবরটা, এক্স্যাক্টলি ভালো খবর, সেটা হচ্ছে গিয়ে অফিস টাইমে মেট্রো বাড়ানো হয়েছে। সেটা টাইমিং হচ্ছে সকাল নটা থেকে সকাল এগারোটা, বিকেল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে সাতটা করে, মানে চোদ্দটা এক্সট্রা মেট্রো রেক চলবে এখন থেকে। সেটা তেরো তারিখ মানে আজকে থেকেই চালানো শুরু করলো মেট্রো, আর তার ফলে অফিস যাত্রীদের সুবিধা হবে। তো এই একটা ভালো খবর ছিল। আর এই ছিল আজকের ভিডিওটা। আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা জানাতে পারো আমার ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, ভিডিওটাকে কমেন্ট করতে পারো, ভিডিওটা তোমরা শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।